আসসালামু আলাইকুম।
শূন্য এটা অঙ্ক নাকি সংখ্যা? মূলদ নাকি অমূলদ? জোড় নাকি বিজোড়? ধনাত্মক নাকি ঋণাত্মক? মৌলিক নাকি যৌগিক? শূন্য বাস্তব, কাল্পনিক নাকি জটিল? এই প্রশ্নগুলোর উত্তর কি হতে পারে এখন তা আলোচনা করা যাক। শূন্য অঙ্ক নাকি সংখ্যা? এর উত্তর হচ্ছে সংখ্যা প্রকাশক সকল চিহ্নগুলোকে অঙ্ক বলে। সে হিসেবে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই দশটি চিহ্নকেই অঙ্ক বলে। এই বিবেচনায় শূন্য একটি অঙ্ক। আবার সকল অঙ্ককেই সংখ্যা বলে, সেই বিবেচনায় শূন্য একটি সংখ্যা। শূন্যকে সংখ্যা হিসেবে এভাবে বলা যেতে পারে, আমার কাছে শূন্য টাকা আছে, শূন্য টাকা আছে। এই বিবেচনায় শূন্য অর্থাৎ আমার কাছে কোনো টাকা নেই, এইটা প্রকাশ করে। এক্ষেত্রে শূন্য একটি সংখ্যা। শূন্য সংখ্যাটি বা অঙ্কটি মূলদ নাকি অমূলদ? মূলদ সংখ্যার সংজ্ঞা অনুসারে পাওয়া যায় যে সকল সংখ্যা সংখ্যাগুলোকে পিউ বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে P not equal to Q এবং Q not equal to zero, সেই সাথে পি এবং কিউ পূর্ণ সংখ্যা।
এই তিনটা শর্তের মধ্যে যদি কোনো সংখ্যাকে রাখা যায় তবে সেই সংখ্যাটি মূলদ সংখ্যা। তাহলে শূন্যকে দেখি, শূন্য সমান জিরো বাই ওয়ান, যেখানে পি সমান জিরো, কিউ সমান ওয়ান, পি এবং কিউ সমান না, অর্থাৎ এই শর্ত পূরণ করছে, কিউ সমান জিরো না, অর্থাৎ কিউ হচ্ছে ওয়ান, এবং পি এবং কিউ পূর্ণ সংখ্যা, যেখানে জিরো এবং ওয়ান দুটোই পূর্ণ সংখ্যা। অর্থাৎ শূন্য সংখ্যাটিকে P by P by Q আকারে লেখা যাচ্ছে এবং তা এই শর্তগুলো পূর্ণ করে। অতএব শূন্য একটি মূলদ সংখ্যা। শূন্য সংখ্যাটি জোড় নাকি বিজোড়? শূন্য জোড় নাকি বিজোড়, এটা বোঝার জন্য একটা সংখ্যা রেখা কল্পনা করি। এখানে zero, one, two, three, four, five, six, seven, অনুরূপ এইদিকে minus one, minus two, minus three, minus four ইত্যাদি সংখ্যা। এই রেখাটি লক্ষ্য করলে বোঝা যায় যে দুটা বিজোড় সংখ্যার মাঝে একটা জোড় সংখ্যা অবস্থান করছে। যেমন সাত ও পাঁচের মধ্যে ছয় জোড় সংখ্যা, পাঁচ ও তিনের মধ্যে চার জোড় সংখ্যা, তিন ও একের মাঝে দুই জোড় সংখ্যা। তাহলে এক ও মাইনাস একের মাঝে শূন্য নিশ্চিত রূপেই জোড় সংখ্যা হবে, কারণ পরপর দুইটি বিজোড় সংখ্যার মাঝের সংখ্যাটি সবসময়ই জোড় সংখ্যা। এই হিসেবে শূন্য একটি জোড় সংখ্যা। শূন্য জোড় সংখ্যা। শূন্য ধনাত্মক নাকি ঋণাত্মক? একই রকম আর একটি সংখ্যা রেখা কল্পনা করি, যেখানে এই বিন্দুটাকে জিরো ধরি, এই বিন্দুটাকে মাইনাস ওয়ান এবং এই বিন্দু সরি এই বিন্দুটা ওয়ান এবং এটা মাইনাস ওয়ান কল্পনা করি। এখন এই পজিটিভ ওয়ান থেকে শূন্যর নিকটবর্তী যেতে যেতে শূন্যর নিকট পর্যন্ত এটা পজিটিভ সংখ্যাই থাকে। অনুরূপ মাইনাস ওয়ান থেকে এদিকে যেতে যেতে যতই যাওয়া যাক শূন্যর নিকট পর্যন্ত বিন্দুগুলো ঋণাত্মকই থাকে। অথবা কথাটাকে এভাবে যদি বলি, শূন্য থেকে একটু দূরে যদি যায় বা শূন্য বাদে যে কোনো সংখ্যায় এই দিকে গেলে তা পজিটিভ হয় এবং শূন্য বাদে যে কোনো সংখ্যা এদিকে যদি যায় তাহলে তা নেগেটিভ হয়। কিন্তু শূন্য সংখ্যাটি কখনোই পজিটিভ বা নেগেটিভ হবে না, কারণ এই এক এবং এই মাইনাস এক থেকে এই শূন্য দূরত্ব এমন একটি পজিশনে আছে যে পজিশনে ওয়ান যেতে যেতে জিরো হবে, কিন্তু জিরোর পূর্ব পর্যন্ত সেটা পজিটিভ থাকবে। মাইনাস ওয়ান যেতে যেতে জিরো হবে, কিন্তু জিরোর পূর্ব পর্যন্ত সংখ্যাটা ঋণাত্মক থাকবে। কিন্তু যখনই তা শূন্য হবে তখন এই বিন্দু এবং এই বিন্দু থেকে উভয় বিন্দু থেকে এইটার দূরত্ব সমান আসে এবং এই সমান একটা নির্দিষ্ট ফিক্সড জিরো বিন্দুতে এটার পজিটিভ এবং নেগেটিভ কোনোটাই থাকে না। তাই শূন্য ধনাত্মকও নয়, ঋণাত্মকও নয়। কিন্তু অধিকাংশ সময়ই শূন্যকে ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো হিসেবেই চিন্তা করলেও যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তার ফলাফলের কোনোরূপ পরিবর্তন হয় না, এটা সচরাচর দেখা যায়। কিন্তু গাণিতিকভাবে শূন্য কখনোই ধনাত্মকও না, ঋণাত্মকও না। শূন্য মৌলিক নাকি যৌগিক? মৌলিক সংখ্যার সংজ্ঞানুসারে কোনো সংখ্যা মৌলিক সংখ্যা হবে যদি সেই সংখ্যাটির এক্স্যাক্টলি দুইটা উৎপাদক থাকে। অর্থাৎ যদি সংখ্যাটি দুই হয় তবে দুই দুইয়ের দুইটি উৎপাদক হবে দুই সংখ্যাটি নিজে এবং আর একটা উৎপাদক হচ্ছে ওয়ান। এরকম তিন সংখ্যাটি মৌলিক সংখ্যা, কারণ তিনের দুটি উৎপাদক হচ্ছে তিন সংখ্যাটি নিজে এবং ওয়ান। পাঁচ সংখ্যাটি মৌলিক, কারণ পাঁচের দুটি উৎপাদক পাঁচ সংখ্যাটি নিজে এবং এক। অর্থাৎ মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যাটি যে সংখ্যাটির উৎপাদক সংখ্যাটি নিজে এবং ওয়ান, এর বাইরে আর কোনো উৎপাদক পাওয়া যায় না বা সংখ্যাটিকে আর কোনো অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলেই সেই সংখ্যাটি মৌলিক সংখ্যা হবে। এবার দেখি শূন্য।
ভাগের সংজ্ঞা অনুসারে দেখতে পাওয়া যায় যে পৃথিবীতে এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটাকে শূন্য দিয়ে ভাগ করা যায়। তাহলে শূন্য দিয়ে শূন্যকে ভাগ করা অসম্ভব, অর্থাৎ শূন্যের একটা উৎপাদক কখনোই শূন্য হবে না। এই শর্ত অনুসারে সংখ্যাটা মৌলিক সংখ্যাও হচ্ছে না। মৌলিক সংখ্যা হতে হলে এর দুটি উৎপাদক হতে হবে, শূন্য এবং ওয়ান। কিন্তু আবার সংখ্যাতত্ত্ব অনুসারে কোনো সংখ্যা যৌগিক সংখ্যা হবে যদি সংখ্যাটি একের চেয়ে বড় বড় হয় এবং তার দুইয়ের অধিক উৎপাদক থাকে। এই তত্ত্ব অনুসারে যেহেতু শূন্য একের চেয়ে ছোট, তাই সংখ্যাটি যৌগিক সংখ্যা নয়। আবার সংখ্যাটির দুটির অধিক উৎপাদকও থাকা সম্ভব নয়। উভয় দিক বিবেচনাতেই সংখ্যাটি যৌগিক সংখ্যা হতে পারে না, যৌগিক সংখ্যা হতে পারে না। সুতরাং শূন্য মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুসারেও পড়ে না, যৌগিক সংখ্যার সংজ্ঞা অনুসারেও পড়ে না। সেক্ষেত্রে সংখ্যা শূন্য সংখ্যাটি মৌলিকও না, যৌগিকও না। শূন্য সংখ্যাটা বাস্তব, কাল্পনিক নাকি জটিল সংখ্যা? বাস্তব সংখ্যার সংজ্ঞা অনুসারে যে সংখ্যাগুলো সংখ্যারেখায় দেখানো যায় তাই বাস্তব সংখ্যা। যেমন সংখ্যারেখা এরকম যদি আঁকা হয় তাহলে এটা জিরো, ওয়ান, টু, থ্রি, অনুরূপ এইদিকে minus one, minus two, minus three. এই সংখ্যারেখাতে শূন্য একটি সংখ্যা যা দেখানো যায়, অতএব শূন্য বাস্তব সংখ্যা। আবার শূন্য কাল্পনিক সংখ্যা নাকি তা দেখি। কাল্পনিক সংখ্যার সংজ্ঞা অনুসারে ঋণাত্মক সংখ্যার বর্গমূল কাল্পনিক সংখ্যা, কিন্তু শূন্য পজিটিভ নয় আবার নেগেটিভ নয়। তাই শূন্যকে নেগেটিভ সংখ্যা হিসেবে উপস্থিত করে তার বর্গমূল মাইনাস মাইনাস জিরো সম্ভব নয়, সম্ভব নয়। এ কারণে শূন্য কাল্পনিক সংখ্যা হতে পারে না, কারণ কাল্পনিক সংখ্যার সংজ্ঞা অনুসারে সংখ্যাটি ঋণাত্মক সংখ্যা হতে হবে এবং তার বর্গমূল দেখাতে হবে। ঋণাত্মক সংখ্যার বর্গমূলই মূলত কাল্পনিক সংখ্যা। যেহেতু শূন্য ঋণাত্মক সংখ্যা নয়, তাই সংখ্যাটির ক্ষেত্রে ঋণাত্মক সংখ্যার বর্গমূল আশা করা যায় না, অতএব সংখ্যাটি কাল্পনিক সংখ্যা নয়।
সংখ্যাটি জটিল সংখ্যা কিনা, জটিল সংখ্যার সংজ্ঞা অনুসারে যেসব সংখ্যাগুলোকে এ প্লাস I B আকারে লেখা যায় তাই জটিল সংখ্যা। এখানে এ বাস্তব সংখ্যা অর্থাৎ real নাম্বার, বিও বাস্তব সংখ্যা অর্থাৎ real নাম্বার, কিন্তু একই সাথে I B হচ্ছে একটা কাল্পনিক অংশ। তাহলে শূন্যকে এই ফরম্যাটে নিয়ে আসা যায় কিনা দেখা যাক। শূন্য ইকুয়াল টু শূন্য প্লাস I into শূন্য, অর্থাৎ শূন্য বাস্তব সংখ্যা, এখানেও বাস্তব সংখ্যা, শূন্য এখানেও বাস্তব সংখ্যা, এখানেও বাস্তব সংখ্যা, তার সাথে আই কাল্পনিক একটা পার্ট যুক্ত এখানে গুণ আকারে রাখা যায়, এবং এই সংখ্যাটার সমষ্টি হচ্ছে শূন্য। সুতরাং জটিল সংখ্যার সংজ্ঞা অনুসারে শূন্য একটি জটিল সংখ্যা। তাহলে শূন্য একাধারে বাস্তব সংখ্যা এবং জটিল সংখ্যা, কিন্তু তা কাল্পনিক সংখ্যা নয়। তাহলে শূন্য প্রথম অবস্থায় অঙ্ক এবং শূন্য একটা সংখ্যা। শূন্য মূলদ সংখ্যা, শূন্য জোড় সংখ্যা, শূন্য ধনাত্মক না ঋণাত্মক নয়। শূন্য সংখ্যাটি মৌলিক না যৌগিক না, কিন্তু শূন্য সংখ্যাটি একটি বাস্তব সংখ্যা অথবা একটা জটিল সংখ্যা রূপে দেখানো যায়।